আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসা পরিষেবা নিয়ে অসন্তুষ্ট রোগীর পরিবার পরিজনরা।
আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসা পরিষেবা নিয়ে কথা বলেন রোগীর আত্মীয়রা। এখানে যারা চিকিৎসার জন্য আসেন তাদের অভিযোগ, চিকিৎসা পরিষেবা ঠিকভাবে পাচ্ছেন না, ডাক্তার তাদের চিকিৎসা দিচ্ছেন না। অন্যদিকে দায়িত্ব থাকা স্টাফ নার্সরাও ব্যবহার এবং পরিষেবা ঠিকভাবে দিতে চায় না বলে স্থানীয় এলাকাবাসী এবং রোগীদের কাছ থেকে জানা যায়। যাদের ডেপুটেশনে পাঠানো হয় আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, তারা ঠিকমতো কাজ করেন না বলে অভিযোগ। জানা যায়, বেশ কিছুদিন আগে জেলা শাসক এবং একে মিটিং করে যদি মানুষকে পরিষেবা না দেওয়া হয় তাহলে আনন্দনগর স্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ করে দেওয়ার কথা বলেন এই মিটিংয়ে। কিন্তু অন্যদিকে ফার্মাসিস্ট নিবাস ভৌমিক বর্তমান কাউন্সিলরের ভাই হওয়াতে মর্জি মাফিক ডিউটি করে, ঠিকমতো আসে না বলে জানা যায়। পাশাপাশি ডেপুটেশনে আসা ডাক্তার স্বস্তিরঞ্জন সাহা মর্জি মাফিক হাসপাতালে রোগী পরিষেবা দিচ্ছেন। সবদিকে বলা চলে আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা বেহাল। স্থানীয় কমিটি এবং দপ্তর যদি সেদিকে নজর না দেয় তাহলে আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা পরিষেবা বঞ্চিত হবেন এবং হচ্ছে। এখন দেখার বিষয় দপ্তর কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে।
পরিষেবা মানে হাসপাতালের পরিষেবা কেমন, ভালো না খারাপ আগের থেকে?
আমরা তো যা দেখতেছি খারাপ হয়েছে, খারাপ।
ডাক্তাররা যারা আছে, ডাক্তাররা কীরকম পরিষেবা দিতেছে?
ও আমরা তো কালকে আইছি, ওখানে তো আজকের দিন থাকলে আমি বুঝুম, কিন্তু তো খারাপ। ওষুধ তো আমরা কোনো মাথা ভাই কোনো শুধু খালি তারা স্যালাইন দিতে আর তো কিছুই আমরা পাই না। এই যে দশটা বাজে, এখন ওই যে আমরা কি রুগীরা হাত দিয়ে দেখছে নাই, দশটা বাজে এখন কি রুগীটা কি ছুটি দিব না ওষুধ দিব, এটা তো জিগাইছে না কেউ।
কালকে ভর্তি।
আমরা ওষুধ কিনে না দিলে আমরা দিব, নাহলে দিত না। রুগী সারাদিন চিৎকার ভরা রাখবো, সারাদিন না দিন খাইতাম না। রুগীটা লয়ে আইসে কালকা, ঠিক আছে কালকা ওষুধ নাই, রাইত করে আইসি, ওষুধ লিখে দিছে, আমরা ইঞ্জেকশন নিয়েছি। এতক্ষণে বেলা হয়েছে, রুগীটা তো দেখলো, দেহনের দরকার তারা।